আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখাবো প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী ছোট ছোট শাহীওয়াল ষাঁড় গরুর কালেকশন। এই যে কোয়ালিটি সম্পন্ন এক জোড়া দেখতেছি। চাচা দাম চাইছিলেন এক লক্ষ কত যেন? এক লক্ষ পাঁচ হাজার। কোয়ালিটি সম্পন্ন গরু দর্শক, এক লক্ষ পাঁচ চাওয়া দাম হলো। চাচা কিন্তু শেষ বেলায় এখন কয়েক কিছুক্ষণ দেখলো বাজার, দেখার পরে এখন বলতেছে যে পঁচানব্বই বা নব্বই হলে বেচা বিক্রি করবে। তবে মনে হচ্ছে নব্বইয়ের নিচেই দাম দর করতেছে কাস্টমার আমাদের সামনে। লাস্ট টার্গেট হয়তো বা নব্বই বেচা বিক্রি করলেও করতে পারবে, তো এক হাজার কমে জোড়া আর কি। কোয়ালিটি ফুল বাচ্চা ছিল, একেবারে সেরা মান। আর দেখবো আমরা এই সাইজের যে পরিমাণে কালেকশন আছে সবগুলো তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ছোট্ট প্রতিবেদনে। কোয়ালিটি ফুল আরো একটা বাচ্চা। ভাই কত দাম রাখছেন? বাহান্ন হাজার। দর্শক দাম চাচ্ছে বাহান্ন হাজার। হালকা নাভি, সাইজে ছোট, চাওয়া দাম বাহান্ন হাজার। দর্শক দেখা যাক, দাম দর চলতেছে অলরেডি, কেমন কি বলে। ভাই বাজারে কত দাম বলে? বাজারে কত পাচ্ছেন আজকে দাম দর?
এখন তো বলতেছে তেতাল্লিশ কয়, সাড়ে তেতাল্লিশ কয়।
পাঁচ হাজার নিয়ত। দর্শক তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ পাচ্ছে, মোটামুটি পাঁচ নিয়ত, পঁয়তাল্লিশ। শুকনো হলো হালকা পার্সেন্টের বাচ্চা, বেশ ভালো দেখা যাচ্ছে। আর আমরা দেখতেছিলাম পাশে কোয়ালিটি সম্পন্ন বেশ কিছু সার আছে। মাশাআল্লাহ, কোয়ালিটিতে বেশ সেরা সেরা কটা বাচ্চা আছে। এই যে একটা। ভাই কত দাম রাখছেন?
আটচল্লিশ,
আটচল্লিশ। দর্শক চাওয়া দাম আটচল্লিশ হাজার। বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। বাজারে কত বলছে ভাই এখন পর্যন্ত? সবার উপরে কত?
ছত্রিশ, সাঁত্রিশ।
সাঁইত্রিশ।
হ্যাঁ,
লাস্ট কত? চল্লিশ টার্গেট তো কেউ দিতে চাইলে ইনশাল্লাহ দিয়ে দিবেন।
হ্যাঁ,
কোয়ালিটি ফুল বাচ্চা চল্লিশ হাজারে। দাম দর তো ভাইয়ের কাছে বেশ কমই মনে হচ্ছে, পাশে যে কয়টা দেখলাম তার তুলনায় আর কি। বাচ্চাটার গলা কম্বল সবই ঠিক আছে দর্শক। ভাই কেমন বয়স হবে?
হ্যাঁ, ওই রকমের
চার পাঁচ মাস ওইরকমই। বাড়ি গরু নাকি না কেনা গরু?
কি না
জাস্ট আইডিয়া করে বললেন।
ওই রকম আইডিয়া করে।
দেখাবো দর্শক এপাশে একটা আমদানি দেখাই। দেখতে পাচ্ছি এপাশে আরো একটা গরুর দাম দর চলমান। এই যে কত বলে।
ভাই কত দাম রাখছেন?
ভাই চাচ্ছি আটশো
আটচল্লিশ। আচ্ছা দর্শক, এই যে নাভি আর এই যে সাইজ, বড় ভাই দাম চাচ্ছে আটচল্লিশ হাজার। আর এই গরুটা সবাইকে ডিস্টার্ব করতেছে। এখন পর্যন্ত সবার উপরে কত দাম বলছে? চার হাজার বলতেছে। পাঁচ লাখ টার্গেট নাকি? হ্যাঁ ভাইয়ের টার্গেট পাঁচ হাজার। অনেক চাপ দর্শক, অনেক চাপ। পঁয়তাল্লিশ টার্গেট লাস্ট। আর দেখবো পাশে আরো কিছু কালেকশন। এই যেগুলো কিন্তু নাভিওয়ালা বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা এগুলো। ভাই কত দাম রাখছেন?
পঁচপান্ন।
পাঁচ হাজার। আচ্ছা, বাজারে কেমন দিচ্ছে ভাই আজকে?
পঞ্চাশ ভাঙা কথা ভাই, আটচল্লিশ উনপঞ্চাশ, আটচল্লিশ উনপঞ্চাশ কয়।
আটচল্লিশ বলে, পৌনে পঞ্চাশ। এই বাচ্চাটা কত ভাই? ওইটা
ওটা পঁয়তাল্লিশ চাই ভাই, উনচল্লিশ কয়।
চল্লিশ হলে দিবেন?
চল্লিশ হলে
আচ্ছা দর্শক, এটা পঞ্চাশের নিচে বলে, পঞ্চাশ হলে দেওয়ার নিয়ত। আর এটা পঁয়তাল্লিশ চাওয়া দাম ছিল, চল্লিশে দেওয়ার নিয়ত। কোয়ালিটি ফুল বাচ্চা এটাও। দুইটা বাচ্চা দেখালাম, দুটাই বেশ ভালো সাইজে। এছাড়া দেখতেছিলাম এই পাশটাতে ক্রস ব্রিড এবং দেশি ব্রিডের বেশ কিছু ভালো আমদানি। তবে শাহীওয়াল থাকা অবস্থায় এই গরুগুলো খুব একটা চাহিদা দেখা যায় না, শাহিওয়ালগুলোই বেশি বেচা বিক্রি হয় দর্শক। এই যে দেখেন কোয়ালিটি ফুল বাচ্চা, দু একটা করে আছে, আহামরি নেই। এই যে একটা বাচ্চা
বলতেছি, আপনারা গরু ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন, চালান ঘর থেকে চালান তুলে নেবেন। আর গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন, গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
দেখাচ্ছিলাম এই গরুটা কত দাম চাচ্ছেন? দাম কত? পঁয়তাল্লিশ হাজার।
বত্রিশ। ওটা এটা বিয়াল্লিশ চাই।
এইটা এইটা এটা বিয়াল্লিশ চাওয়া দাম। আচ্ছা, বাজারে কেমন বলতেছে ভাই?
বাজারে ভাই এখন বলতেছে চৌত্রিশ,
চৌত্রিশ পর্যন্ত বলতেছে।
বত্রিশ ভেঙে করতেছে,
কত হলে বিক্রি করার নিয়ত?
এ ছত্রিশ সাঁত্রিশ।
ছয় হাজার। দর্শক ছত্রিশ সাঁত্রিশ হাজারে এই বাচ্চাগুলো কেনা যাবে, বেশ ভালো, খারাপ না কিন্তু। যারা ষাঁড় গরুর জন্য আমাদের বকনা গরু চ্যানেলে নক করেন তাদের জন্য এই সাইজের গরুগুলো বেশ পারফেক্ট হবে। চল্লিশের মতো বাজেট রাখলে কোয়ালিটি ফুল বাচ্চা পাওয়া যাবে। ভাই বয়সের একটু আইডিয়া দেন দেখি কেমন হবে। তিন মাস অভিজ্ঞতা তো আছে, দেখে তো মনে হচ্ছে।
ভাই এলে কেনা গরু আমার
একটা আনুমানিক আইডিয়া।
এ তিন চার মাস হবে।
তিন থেকে চার মাস সব খাবার খায় তো।
খ্যার ভুসি সবই খায়। ভাইয়ের টার্গেট লাস্ট ছয় হাজার, মানে ছত্রিশ হাজার। আর এটা কত ভাই? এটা চাচ্ছেন বত্রিশ।
চাচ্ছি।
আচ্ছা, বেড়া বাচ্চা, বেড়া বাচ্চা না, বেড়া বাচ্চা। দাম দর চাচ্ছে দর্শক বত্রিশ হাজার অনলি। কোয়ালিটিতে একেবারে দেশি। লাস্ট বলে দেন দেখি এক কথায় কত হলে বেচা বিক্রি করা যায়?
আঠাশ উনত্রিশ।
আঠাশ। আচ্ছা, আঠাশ হাজার হলে দেশি বাচ্চাগুলো পাওয়া যাবে দর্শক। এই যে আঠাশ তিরিশ যেটা বলতে বলি আমরা আপনাদেরকে যে তিরিশ হাজার থেকে শুরু করবেন, এই যে এরকম বাচ্চাগুলো কালেক্ট করা যাবে, কোয়ালিটি ফুল বাচ্চা। আর বাজারে আজকে অনেক চাপ দেখতেছি, অনেক চাপ আছে। দেখবো একটু বেছে বেছে ভালো কোয়ালিটিগুলো। দর্শক এখানে কয়েকটা গরু দেখতেছি অলরেডি বেচা বিক্রি চলমান, আমরা দেখবো এবং সঙ্গে দাম দর জানাবো। জোড়া গরু বেচা বিক্রি, এই যে প্রত্যেকে আসতেছে। আর এই যে এই গরুটার দাম দর চলতেছে। ভাই কত দাম রাখছেন এটা?
ভাই দাম চাচ্ছি সাতচল্লিশ।
ও আসতে সাতচল্লিশ হাজার চাওয়া দাম নাকি? আচ্ছা দর্শক সাতচল্লিশ হাজার চাওয়া দাম। অনেকে তো আসলো, কত বলে সর্বোচ্চ?
সাঁত্রিশ বলে।
সাঁইত্রিশ বলতেছে। লাস্ট কত? লাস্ট কত টার্গেট
চল্লিশ।
হবে? চল্লিশ পর্যন্ত পৌঁছাবে ভাই? টার্গেট চল্লিশ, আর বাজার দাম তো দিচ্ছে সাঁইত্রিশ। তিন হাজারের গ্যাপ আছে এখন পর্যন্ত। দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি হয়। কোয়ালিটি ফুল বাচ্চাগুলোর মোটামুটি আমদানি ছোট্ট একটা অংশ দেখালাম আপনাদেরকে। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।